আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত আমাদের চ্যানেলে আপনাদেরকে। তো আজকে আমি কি কি করি সারাদিন সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই আমার পাশে থাকবেন এবং ভিডিওটি দেখতে থাকবেন। তো আজ দুই দিন ধরে এত পরিমাণে মন খারাপ লাগতেছে তার বলার বাহিরে একটা বিষয় নিয়ে। তো যাই হোক, মন ভালো খারাপ নিয়েই তো থাকতে হবে। আর এদিকে হচ্ছে আকাশে একদম বৃষ্টি আসতেছে। তো আজ কয়দিন ধরেই মনে করেন যে বৃষ্টি আসতে আসতেইছে, থামতেছে না বৃষ্টি। তো আপনাদেরকে একটু এই যে দেখুন, আকাশ একদম মেঘলা হয়ে আছে। তো আজকেও মনে হচ্ছে বৃষ্টি আসবে। আর এদিকে হাঁসগুলা সব বসে আছে, তো সব গল্প করতেছে মনে হইতেছে দেখে। তো এই যে দেখুন, দেখা যাইতেছে মনে হচ্ছে বৃষ্টি আসবে একটু পরেই। আর এই যে বৃষ্টি কিন্তু পড়তেছে, হালকা মানে ছিটা ছিটা ভাব পড়তেছে। আর আজকে সকালে রুটি ভাজি সবকিছু বানানো হয়েছে, খাওয়া দাওয়া করা হয়েছে, কিন্তু আপনাদের সাথে কিছু শেয়ার করতে পারি নাই। আর এখন হচ্ছে দুপুরবেলা, এখন রান্না করব। তো সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে মাছ ভিজাইছি, তো আজকে মাছের তরকারি রান্না করব। আর এই তো বৃষ্টি চলে আইছে, এই দেখুন কি পরিমাণে বৃষ্টি হইতেছে। ক্যামেরাতে অত ভালো পরিমাণ বৃষ্টি দেখা যাইতেছে না, মানে বোঝা যাইতেছে না যে বৃষ্টি কি হচ্ছে নাকি। বৃষ্টি তো বৃষ্টি কিন্তু আবার এই যে চলেও যাইতেছে, আর মেঘ ডাকতেছে। ও যে বৃষ্টি পড়তেছে।
আজ কয়েকটা দিন ভালোই লাগতেছে না, একটু পর পর শুধু বৃষ্টি আর বৃষ্টি। আর এই যে এখন ঘরে চলে আসলাম। আর এই যে হচ্ছে এখন ওকে পড়াইতেছি,
Clean
আর হচ্ছে পরীক্ষা আছে, পরীক্ষা দিবে।
O
হাতের লেখা সুন্দর করে লিখবা।
T I N B B S A.
এই যে আমার ভাত হয়ে গেছে, এখন ভাতের মাল মার গেলে দেব। আজকে রান্না করব মাছ। এই যে আমার মাছ ধোয়া শেষ, আর হচ্ছে ঢেঁড়স ভাজি। আর এখন মাছে লবণ আর হচ্ছে হলুদ দিয়ে মাখায় নিতেছি। এই যে মাছে হলুদ লবণ মাখানো শেষ, মাছ দিয়ে আর হচ্ছে আলু দিয়ে আজকে ভুনা করব। চুলার উপরে কড়াই দিয়ে দিছি, এখন জালটাও দিয়ে দেই। আর দিব হচ্ছে তেল। তেল ভালো করে গরম হোক। তেল ভালো করে গরম করে নিচ্ছি, এই দেখুন ধোঁয়া উঠতেছে। আর এখন দিয়ে দেব মাছ। এই যে মাছ ভাজা হতেছে, এই যে মাছ এক পাশে ভাজা হয়ে গেছে, আর এক পাশে উল্টাই দিব।
বৃষ্টির দিনে এরকম মাছের ঝোল খেতে কিন্তু ভালোই লাগে, তো সেই জন্য আজকে বৃষ্টির দিনে মাছের ঝোল বানাবো। মাছগুলোকে সুন্দর করে এরকম ভাজে নেব। আর হচ্ছে এখানে মাছ রান্নার জন্য আদা, রসুন আর হচ্ছে জিরা বাটা, তো এগুলো আমি আগে থেকে হচ্ছে কিছুদিনের জন্য ফ্রিজে রাইখা দেই। আর মাছ ভাজা হয়ে গেছে, তো এখন আমি উঠাই নেব। এই একটা একটা করে উঠাই নিতেছি। এই দেখুন কত সুন্দর হয়েছে মাছ ভাজা, লাল লাল করে ভাজছি। এই যে আবার দিয়ে দেবো মাছ ভাজার জন্য। আর এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে আমার, এখন এখন হচ্ছে উঠাই নেব। তেলের ভিতরে এখন এই যে পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজগুলোকে এখন বেরেস্তা করে নেব। পেঁয়াজ আর হচ্ছে এই যে আলু একসাথে দিয়ে দেব, দুইটাকে একসাথে ভাজা ভাজা করে নেব, তাহলে কিন্তু আলু খাইতেও মজা লাগে। এই যে পেঁয়াজ ভাজা শেষ, এখন সব মশলা দিয়ে দিলাম, জিরা, ধনিয়া, এখন হচ্ছে হলুদ দিয়ে দেব। আর সব মশলা দিয়ে কষাই নেব। এই যে মশলা কষানো শেষ, এখন পানি দিয়ে দেব।
আর এখন এই যে মাছ দিয়ে দেব। মাছ দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব, তাহলে তরকারিটা অনেক মজা হবে। আলহামদুলিল্লাহ। মাছ দিয়ে কষিয়ে নেওয়া শেষ, এখন পানি দিয়ে দেব ঝোলের জন্য। কিছুক্ষণ জাল দিয়ে নিলেই হয়ে যাবে আমার মাছ ঝোলের রেসিপি তরকারি। আর এই পাশে আমি আর একটা কড়াই বসাই দিছি। এই পাশে আমার মাছের ঝোল হতে থাক, এই পাশে আমি আর একটা কড়াইতে হচ্ছে এই যে ঢেঁড়সগুলা ভাইজা নিব। এখানে এই যে পেঁয়াজ কেটে রাখছি, এখন ঢেঁড়স ভাজিতে পেঁয়াজ দিয়ে দেব, আর হইতেছে গিয়ে মরিচ দিয়ে দেব। এইগুলা সুন্দর করে একটু ভেজে নেব। তো এই যে এখন হচ্ছে ঢেঁড়সগুলা দিয়ে দেব, সবগুলো একবারে দিয়ে দিলাম। এখন হচ্ছে কিছুক্ষণ ভেজে নেব। এরকম মাছের ঝোলের তরকারি দেখে কার কার লোভ লাগতেছে বলেন তো? তো আমার কিন্তু খুবই ভালো লাগে এরকম পাতলা মাছের ঝোল, খুবই কিন্তু টেস্টি হয়। আর এই চুলাতে আমি ঢেঁড়স ভাজি বসাই দিছি, লবণ দিয়ে দিছি, একটু পরে হলুদ দিয়ে দেব। তরকারি আমার হয়ে গেছে, এখন আমি ধনিয়া পাতা দিয়ে দেব। এই যে আমার ঢেঁড়স ভাজা হয়ে গেছে, একটু পরে নামাই দেব। কালারটা শেষ। আর ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। তো ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। তো আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।